এই বেডরুম প্যাকেজ কিনলে এই যে 5 সিটের সোফা সেট একদম সম্পূর্ণ ফ্রি।
বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকতেছিল?
একটি ফুল বক্স খাট, একটি ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ, একটি ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি একটা ওয়ার্ডরোব, এর পাশাপাশি থাকবে একটি side box, mattress free, হ্যাঁ, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, পুরো সারা বাংলাদেশ আপনার ডেলিভারি ফ্রি।
এর পাশাপাশি থাকবে এক mattress free দিবেন, চাদর ফ্রি, হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল বক্সের খাট, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের, সেম টু সেম ডিজাইন থাকবে।
ফুল বক্সের খাট হচ্ছিল। এটা কয় ফিট বাই কয় ফিট? কিং সাইজের। হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
একটা দুই চাল মডেলের অল ক্যাবিনেট, উপরে 4টি পাল্লা, দুই সাইডে দুটি পাল্লা, মাঝখানে দুটি ডয়ের।
দুই চাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট বলছিল। হ্যাঁ হ্যাঁ,
একটি ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ,
এটা থাকবে, উপরে থাকবে একটা পালা থাকবে, নিচে থাকবে একটা ডয়ার।
পাশাপাশি একটি ওয়ার্ডরোব, এটা 4টি ডয়ের একটি পাল্লা, একটি সাইড বক্স, একটি পাল্লা, একটি ডয়ের।
কয়টা ডয়ার থাকতেছিল? একটা সাইড বক্স। এই আকাশমণি কাঠের এই যে বেডরুম সেট, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কত বছরের?
হ্যাঁ, 30 বছর একদম লিখিত গ্যারান্টি ভাই।
এই বেডরুম প্যাকেজে কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা ঢাকা ফার্নিচার মার্টে। আজকে দেখাবো আমরা বেডরুম প্যাকেজ। বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন সেই নিয়ে সবকিছু আলোচনা করবে আমার সাথে হেলাল ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো, আপনি ভালো আছেন?
হেলাল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে বেডরুম প্যাকেজ দেখাবেন তো?
হ্যাঁ, পুরো বেডরুম প্যাকেজ দেখাবো।
বেডরুম প্যাকেজ কিনলে কিছু সুযোগ সুবিধাও দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকতেছিল?
একটি ফুল বক্স খাট,
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, এর পাশাপাশি আর কি থাকবে?
হ্যাঁ, একটি ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ,
একটা আপুদের ক্লাস একটা ড্রেসিং টেবিল থাকবে,
হ্যাঁ, তারপরে একটি অল ক্যাবিনেট,
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, এর পাশাপাশি আর কি থাকবে?
হ্যাঁ, এর পাশাপাশি একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোব, হ্যাঁ, এর পাশাপাশি একটি সাইড বক্স, সাইড বক্স, হ্যাঁ, full Bedroom package.
একটা থাকবে ওয়ার্ডরোব, অনেক সুন্দর ডিজাইনের একটা ওয়ার্ডরোব দেখছিলাম, সাথে থাকবে একটি সাইড বক্স, অনেক সুন্দর ডিজাইনের। এই হলো full bedroom package. এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, এই বেডরুম প্যাকেজ কিনলে ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ, চাদর ফ্রি, হ্যাঁ, বালিশ ফ্রি, হ্যাঁ, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, হ্যাঁ, আর এই বেডরুম প্যাকেজ কিনলে এর সাথে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি দিবেন, চাদরও ফ্রি, বালিশও ফ্রি দিবেন, হ্যাঁ হ্যাঁ, বালিশের কাভারও ফ্রি, আর কি? এই বেডরুম প্যাকেজ কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ, পুরো সারা বাংলাদেশ আপনার ডেলিভারি ফ্রি, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ওয়াও, ডেলিভারি ফ্রি দিচ্ছেন। আচ্ছা, এই খাটটা সেই বক্সের জন্য ফুল বক্সের ছিল?
এটা ফুল বক্সের খাট, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের।
ফুল বক্সের খাট হচ্ছিল। এটা কয় ফিট বাই কয় ফিট? কিং সাইজের। এই যে যে নকশাগুলো করছেন এগুলো
এগুলো নকশা সম্পূর্ণ হাতে কারুকাজ করা, হ্যাঁ
হাতে কাজ করা। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করা রাখছিল, কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা থাকবে।
হ্যাঁ, হাতে কারুকাজ করা, সেম টু সেম ডিজাইন থাকবে,
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। এই যে দেখেন লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন করা থাকবে, হেড সাইডে যে ডিজাইন করা আছে একই ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, একই ডিজাইন করা থাকবে,
কিন্তু এটা বিছানা এবং হাসে কি কাঠের ব্যবহার করতেছিলেন?
মেহগনি কাঠের, হ্যাঁ,
মেহগনি কাঠের। ওয়াও, এর পাশাপাশি আর কি থাকতেছিল?
একটি ড্রেসিং টেবিল, হ্যাঁ, আপুদের ক্রাশ, একটি ড্রেসিং হ্যাঁ,
একটা থাকবে ড্রেসিং টেবিল। এই দেখেন আপু ক্রাশ কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকতেছিল, অনেক সুন্দর ডিজাইন একটা ড্রেসিং টেবিল থাকছিল।
অনেক সুন্দর। হ্যাঁ, এর পাশাপাশি ওয়াল ক্যাবিনেট,
এই এর পাশাপাশি থাকবে একটা থাকবে ওয়াল ক্যাবিনেট। এই দেখেন,
চারটি উপরে চারটি পাল্লা, নিচে দুটি ডয়ের, দুই সাইডে দুটি পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এই এবং ক্যারি করার সুবিধা থাকবে তো,
ক্যারি করার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়।
যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওটাতে পারবেন না। এটা কিন্তু দুই চালা মডেল।
থাকবে দুই চাল মডেলের।
হ্যাঁ, এটা পানি পড়ে না, বৃষ্টি আসলেও পানি পড়বে না।
ওয়াও, মানে পানি পড়ার দিন শেষ, পানি আর পড়বে না না।
হ্যাঁ, পানি পড়ার দিন শেষ, আর পানি পড়বে না।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এর পাশাপাশি একটি ওয়ার্ডরোব
এর পাশাপাশি থাকছিল একটা ওয়াইড্রোব। এই দেখেন অনেক সুন্দর ফুল ডিজাইন।
খুলে দেখান লাগবে নাকি ভাই?
হ্যাঁ, ফুল দেখেন আমরা ভিতরে কি ব্যবহার করছি একটু দর্শকদের উদ্দেশ্যে আমরা ভালোভাবে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এই দেখেন অনেক সুন্দর করে কিন্তু সলিড কাঠ থাকবে, অনেক স্পেস আছে কিন্তু, কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই।
একদম সলিড কাঠ, একদম সলিড কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোর্ডের কোনো ব্যবহার নাই।
এটা কয়টা ডয়ার থাকতেছিল?
এটা চারটি ডয়ের একটি পাল্লা, একটি পাল্লা থাকবে।
চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। তো অনেক সুন্দর করে কিন্তু নকশা করা রাখছিলেন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা। হ্যাঁ হ্যাঁ, একটি সাইড বক্স, একটি পাল্লা, একটি ডয়ের, এই যে
এর পাশাপাশি থাকছিল একটা সাইড বক্স। এই দেখেন, এই সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে, এই যে অনেক মজবুত থাকবে কিন্তু।
একদম সলিড। হ্যাঁ, বেডরুম প্যাকেজ।
এই হচ্ছে বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু
এই বেডরুম প্যাকেজ কিনলে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম সম্পূর্ণ ফ্রি ভাই। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এগুলো কি কাঠের তৈরি হচ্ছিল? আকাশমণি কাঠের।
হ্যাঁ, আমাদের পুরো বেডরুম সেটটাই আকাশমণি কাঠের তৈরি, পুরো বেডরুম সেট আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা, পুরো বেডরুম সেট আকাশমণি কাঠের তৈরি হবে। আচ্ছা, এই বেডরুম প্যাকেজ যদি নিতে চাই সেক্ষেত্রে গ্যারান্টি অলরেডি দিচ্ছেন কিছু?
30 বছর লিখিত গ্যারান্টি থাকবে আমাদের মেমোতে।
30 বছরের লিখিত ঘুণের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ফোনে খালে মাল ফেরত, আবার নতুন মাল নিয়ে যাবে।
30 বছর আগে যদি ঘুণে খায়, মানে একটা দিয়ে একটা ডাইরেক্ট সেল, কোনো টাকা পয়সা লাগবে না তো, টাকা পয়সা ছাড়াই।
হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই নিয়ে যাবে।
ওয়াও, সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজে কিনলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র 500 থেকে 1000 টাকা।
হ্যাঁ, বাকি টাকা আমরা গাড়িতে তুলে দিব মাল, ওখানে যে মালটা রিসিভ করবে, রিসিভ করে মালটা সাজিয়ে দিবে, দেওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকা, বাকি টাকা পৌঁছে দিবে।
বাকি টাকা কিভাবে নেবেন? মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যান হাতে টাকা জমা দেবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন হেলাল ভাই?
1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট করলাম।
একটু ডিসকাউন্ট করা যায় না? 5,000 টাকা ডিসকাউন্ট, কত হলো?
হ্যাঁ, 1,55,000।
1,55,000।
হ্যাঁ
ভাই তাও একটু বেশি বেশি মনে হচ্ছে আর কি।
হ্যাঁ,
প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দিবেন না?
আরো 5,000 টাকা দিলাম।
প্রবাসী ভাইদের জন্য 5,000, একদম লেভেল 1 লক্ষ, মাত্র 1,50,000 টাকাতে এই বেডরুম প্যাকেজ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম লেভেল করলাম, 50,000 টাকা, 50,000 টাকা।
সাথে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু একদম ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
সাথে কিন্তু আরো ফ্রি আছে, বিছানার চাদর ফ্রি আছে, ম্যাট্রেস ফ্রি আছে, বিছানার চাদর ফ্রি আছে, বালিশ ফ্রি থাকবে এবং হোম ডেলিভারিও কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি। হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি free, tension নাই।
গাড়ি ভাড়া কিন্তু কোনো টেনশন নাই। হেলাল ভাই, আপনাদের শুধু একটা বেডরুম প্যাকেজ নাকি আরো বেডরুম প্যাকেজ আছে?
না ভাই, আরো আছে, আসেন দেখেন আরো কালেকশন আছে।
আরো বেডরুম প্যাকেজ আছে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কি কোথা থেকে দেখছেন। এবং আমরা কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম।
এই যে একটা বেডরুম প্যাকেজ দেখেন। হ্যাঁ, এই যে,
এই যে এটা কি বেডরুম? সূর্যমুখী মডেলের।
হ্যাঁ, সূর্যমুখী মডেল,
ওয়াও, এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকতেছিল?
একটি ফুল বক্স খাট,
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট।
একটি ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, এর পাশাপাশি একটি সাইড বক্স, এই যে সাইড বক্স।
এর পাশাপাশি আর কি থাকছিল? একটা থাকবে সাইড বক্স, অনেক সুন্দর ডিজাইনের,
হ্যাঁ, এর পাশাপাশি একটি
এই যে এই ওয়াইড থাকছে, এই হচ্ছে full bedroom package.
wardrobe, full bedroom package.
আচ্ছা, এই Bedroom package কিনলে কিছু দিবেন না?
এই বেডরুম প্যাকেজ কিনলে এই যে 5 সিটের সোফা সেট একদম সম্পূর্ণ ফ্রি,
এই বেডরুম প্যাকেজ কিনলে 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি।
এই যে ভাই যে উপরে একটা টি টেবিল দেখতেছিলাম,
হ্যাঁ, এই টি টেবিলও ফ্রি, এই তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
তিনটা টি টেবিল ফ্রি দিবেন।
হ্যাঁ, তিনটা টি টেবিল ফ্রি থাকবে,
ওয়াও, 2 2 1 5 সিটের সোফার সাথে কিন্তু তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
আর কিছু ফ্রি দিবেন না?
হ্যাঁ অবশ্যই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
কি ফ্রি থাকবে? ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি। ভাই বলবেন আমার যে গাড়ি ভাড়ার টাকা নাই, হোম ডেলিভারি ফ্রি দেবেন।
হ্যাঁ, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ওয়াও, আমি তো ভাবছি আমার গাড়ি ভাড়ার টাকা নাই, আমি নিয়ে যাব।
না ভাই, ওটা কোনো টেনশনই করা লাগবে না আপনাদের।
ওয়াও, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই।
না,
আচ্ছা, এটা তো সেমি বক্স হচ্ছে না ফুল বক্স হচ্ছিল?
ফুল বক্সের খাট।
ফুল বক্সের অনেক সুন্দর ডিজাইনের সূর্যমুখী মডেল, উপরে আবার গোলাপও রাখছে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ করা। হ্যাঁ, উপরে গোলাপ আছে।
এটা কয় ফিট কয় ফিট হচ্ছিল?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
কিং সাইজের। এর চেয়ে বড় তো আর কোনো খাট হয় না।
না না না, এর সাথে বড় খাট হয় না, সেম টু সেম ডিজাইন হবে।
হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে। এই দেখেন হেড সাইডটা এবং লেগ সাইডটা যদি দেখাই আমরা, একদম সেম ডিজাইন করা থাকবে কিন্তু, অনেক সুন্দর ডিজাইন ছিল।
লেগ সাইড। হ্যাঁ,
এর পাশাপাশি কি থাকছিল?
একটি আপুমনিদের ক্রাশ ড্রেসিং টেবিল।
আপুমনিদের ক্লাস একটা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এই যে সাইডে কিন্তু বেলকুনি আছে।
একটা বেলগুলোও থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম সলিড।
এই দেখেন একদম, হ্যাঁ হ্যাঁ, ডিল করে নিতে পারবো তো, মিস্ত্রি নিয়ে কিন্তু যাচা বাছাই করে নেবে, কোনো সমস্যা নাই তো।
এই যে পিলারটা দেখিচ্ছেন না, এটা একদম সলিড কাঠ। হ্যাঁ, একদম ডিল করে নেবেন। হ্যাঁ, যাচা বাছা করে নেবেন, কোনো সমস্যা নাই।
ওয়াও, এটা থাকবে, উপরে থাকবে একটা পালা থাকবে, নিচে থাকবে একটা ডয়ার এবং পাশে একটা বেলগুনি থাকবে।
হ্যাঁ, উপরে একটা পাল্লা, নিচে একটা ডয়ের, পাশে একটা বেলকুনি, আবার পাশে আবার একটি পাল্লা আছে আর একটি ডয়ের আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর পাশাপাশি থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
এর পাশাপাশি অল ক্যাবিনেট, উপরে চারটি পাল্লা, দুই সাইডে দুটি পাল্লা, মাঝখানে দুটি ডয়ের।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই এবং ক্যারি করার সুবিধা থাকবে তো।
এটা কিন্তু ক্যারি করার সুবিধা থাকবে, দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে সেলফ গুলো কি কাঠের হচ্ছিল?
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
আমি মিস্ত্রির যাচাই করে নিব কিন্তু, কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা, এর পাশাপাশি আর কি থাকছিল?
এর পাশাপাশি একটি সাইড বক্স, সাইড বক্স, এই যে একটি পাল্লা একটি ডয়ের।
একটা থাকবে সাইড বক্স, এই দেখেন ফুল ডিজাইন করা থাকবে, একটি পাল্লা থাকবে, একটি ড্রয়ার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা থাকবে ওয়াইড্রোব।
একটি ওয়ার্ডরোব। হ্যাঁ
ওয়াও, এগুলো তো ফুল ডিজাইন করে রাখছিলেন, ring মডেলের।
হ্যাঁ, এটা কিন্তু ring design, ring model, ring model.
Wow, এর কটা ড্রয়ার থাকছিল?
চারটি ডয়ের, একটি পাল্লা, একটি পাল্লা থাকবে।
চারটি ড্রয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। এই হচ্ছে বেডরুম প্যাকেজ।
হ্যাঁ,
এই বেডরুম প্যাকেজ কিনলে 2 2 1 5 সিরিজ সোফা সেট ফ্রি থাকবে।
5 সিটের সোফা সেট একদম সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
আরো ফ্রি থাকছে এই যে বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে আমার গাড়ি ভাড়া তো নাই ভাই, গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ, সাথে গাড়ি ভাড়াও ফ্রি ভাই, হ্যাঁ একদম ফ্রি।
ওয়াও, কোনো টেনশন নাই গাড়ি ভাড়ার।
না, বাংলাদেশের কোন গাড়ি নিয়ে যাবেন সেই জায়গা নিয়ে যাবে।
আচ্ছা, এটার ক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিছু?
হ্যাঁ, 30 বছর একদম লিখিত গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
ওয়াও, এর প্রাইস কত রাখছিলেন?
1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ,
ভাই এতক্ষণ তো মানে আপনার সাথে ডিজাইন দেখলাম, অনেক সুন্দর লাগলো, কিন্তু দামের কথা শুনে একটু খারাপ লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম আরো।
5,000 টাকা ডিসকাউন্ট দিলেন, কত হইলো?
হ্যাঁ, 1,65,000।
65,000।
হ্যাঁ,
ভাই তারপর আমার কাছে কেন জানি প্রবাসী ভাইদের কথা একটু মনে পড়ে গেল।
আরো 5,000 টাকা দিলাম।
প্রবাসী ভাইদের জন্য 5,000, কত হইলো?
হ্যাঁ, 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
আর একটু আমাদের বগুড়া ব্লগসের নাম যদি কোনো ভিউয়ার্স বলে, কোনো স্ক্রিনশট পাঠায়, তাহলে কিছু সম্মান করবেন।
তার জন্য আরো 5,000 টাকা দিলাম, একদম।
আরো 5,000, একদম ফিক্সড 1,55,000 টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড করে দিলাম। হ্যাঁ, 1,55,000 টাকা, সাথে হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এবং সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে। এই 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সোফা সেট একদম সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
সেক্ষেত্রে এই বেডরুম প্যাকেজের প্রাইস আসলো মাত্র 1,55,000 টাকা।
55,000 টাকা।
আচ্ছা, এই পাশাপাশি আমরা আরেকটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, আরেকটা বেডরুম প্যাকেজ এই যে দেখেন।
এই যে, এ ভাই এটা কি বেডরুম প্যাকেজ?
হ্যাঁ,
এটা কি বেডরুম? এটা খাট, কি খাট বলে এটা?
এটা কিন্তু আপনার, হ্যাঁ, আজোয়া খেজুর গাছ।
একটা গাছ লাগাই রাখছে দেখি, আজোয়া খেজুর গাছ লাগাইছেন, ওয়াও অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, এটা কিন্তু খুব একটা সুন্দর মডেল।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকছিল?
একটি খাট, একটি খাট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, হ্যাঁ,
একটা থাকবে খাট থাকবে, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে ড্রেসিং টেবিল। এই যে একটা ড্রেসিং টেবিল থাকবে। এর পাশাপাশি আর কি থাকবে?
একটি ওয়ার্ডরোব, হ্যাঁ,
একটা থাকবে ওয়াইড্রোব, এই দেখেন। এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স থাকবে কিন্তু।
এর পাশাপাশি থাকবে একটি সাইড বক্স। হ্যাঁ, বেডরুম প্যাকেজ।
এই হচ্ছে বেডরুম প্যাকেজ। আচ্ছা ভাই, আমরা যে এই দুটা গত যে দুইটা দেখাইলাম, এই দুটা কিনলে অনেক কিছু ফ্রি দিলেন, এই বেডরুম প্যাকেজ কিনলে কিছু ফ্রি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিনলেও ফ্রি আছে, এই বেডরুম প্যাকেজ কিনলেও ফ্রি থাকবে।
এটা কিনলেও ফ্রি দিবেন?
হ্যাঁ, এই বেডরুম প্যাকেজের সাথে থাকবে হলো ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের সাথে কি কি ফ্রি দিবেন? ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, হুম হুম কাপড়ও ফ্রি থাকবে, আরো ফ্রি আছে।
হ্যাঁ, আরো কিন্তু ফ্রি আছে ভাই। হ্যাঁ, অবশ্যই।
কি ফ্রি আছে?
এই বেডরুম প্যাকেজ কিনলে এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি।
এই বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ার ডাইনিং একদম ফ্রি থাকবে।
6 চেয়ার ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
ওয়াও, এই 6 চেয়ার ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, একদম ফ্রি থাকবে।
আচ্ছা, আমরা একটু এই যে খাট যে, এটা সেমি বক্স হবে না ফুল বক্স হবে?
ফুল বক্সের খাট।
ফুল বক্সের।
হ্যাঁ, এটা কিন্তু একদম ফুল বক্সের খাট, 3 ইঞ্চি ফিটনেস।
এই যে এটা কয় ইঞ্চি ফিটনেস দেখছিলেন? কয় ইঞ্চি ফিটনেস থাকতেছিল এটা? 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর ডিজাইনে কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে ডিজাইন করা লাগছিল।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে কারুকাজ করা,
এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
সেম টু সেম ডিজাইন।
এই দেখেন সেম ডিজাইন করা থাকবে কিন্তু অসাধারণ লাগছিল ভাইয়া।
হ্যাঁ, অসাধারণ।
এর পাশাপাশি আর থাকলো একটা দুই চাল মডেলের একটা ওয়াল ক্যাবিনেট।
একটা দুই চাল মডেলের অল ক্যাবিনেট, উপরে 4টি পাল্লা, দুই সাইডে দুটি পাল্লা, মাঝখানে দুটি ডয়ের।
এই দেখেন ভাই কিন্তু বলছিল, হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দুই জয়েন্ট থাকবে,
হ্যাঁ, এটা কেয়ারিং এর জন্য সুবিধা আছে, আপনার দুই ভাগে ভাগ করা যায়।
মানে যে কয়তলায় উঠেছে তাহলে উঠতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, উঠাতে পারবেন, সমস্যা নেই। না, এর পাশাপাশি আপুমনিদের ক্রাশ একটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকছিল? একটা থাকবে ড্রেসিং টেবিল, অনেক সুন্দর একটা বেলগুলিও থাকবে।
হ্যাঁ, এই সাইডে কিন্তু একটু বেলকনি আছে। হ্যাঁ, অসাধারণ একটা ড্রেসিং টেবিল।
ওয়াও, অসাধারণ লাগতেছিল। এই যে এর পাশাপাশি থাকবে
এর পাশাপাশি একটি সাইড বক্স, সাইড বক্স।
একটা থাকবে সাইড বক্স।
হ্যাঁ,
এই দেখেন একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
একটা পাল্লা থাকবে, একটি ওয়ার্ডরোব।
আচ্ছা, এর পাশাপাশি থাকবে একটা থাকবে ওয়াইড ড্রপ।
খুলে দেখাবো?
হ্যাঁ, একটু খুলে দেখি আমরা ভিতরে কিভাবে করছেন।
অবশ্যই, এই যে দেখেন, একদম সলিড কাঠ।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে, কিন্তু
একদম সলিড কাঠ, একদম শাড়ি কাঠের ভিতর, না কোনো বোর্ডের কারণ নেই।
কোনো কিন্তু বোর্ডের ব্যবহার থাকবে না। এই আচ্ছা, অনেক স্পেস রাখতেছিল কিন্তু।
হ্যাঁ, একটি পাল্লা।
এটা থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এর সাথে থাকলো এই বেডরুম সেট কিনলেই কিন্তু পেয়ে যাবেন
এই বেডরুম সেট কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি।
এই যে এই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজটা কি কাঠে তৈরি হচ্ছিল?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি বেডরুম প্যাকেজটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফ্রি আইটেম গুলো কি কি কাঠে তৈরি হচ্ছিল?
ফ্রি আইটেম সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মানে সব কিছুই আকাশমণি কাঠে থাকবে।
হ্যাঁ, আমাদের এই বেডরুম সেট যা দেখিচ্ছেন সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আচ্ছা, এই আকাশমণি কাঠের এই যে বেডরুম সেট, এটার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কত বছরের?
হ্যাঁ, 30 বছর একদম লিখিত গ্যারান্টি ভাই।
লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজ যদি আমাদের কোনো ভিউয়ার্স নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
সেটা অর্ডারটা কনফার্ম করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা আমরা মাল পাঠিয়ে দিব, ডেলিভারি ম্যান যাবে সাথে, যে মালটা সেটিং করে দিয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে, টাকা দিয়ে দিবে।
বাকি টাকা কিভাবে নেবেন? মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যান হাতে টাকাটা জমা দেবে। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
1,60,000 টাকা।
1,60,000 টাকা।
হ্যাঁ,
ভাই একটু বেশি হয়ে গেছে, আমাদের একটু প্রবাসী ভাইদের জন্য একটু কমান না।
আরো 5,000 টাকা কমে দিলাম।
প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ,
এবং আমাদের বগুড়া ব্লগসের নাম যদি কোনো ভিউয়ার্স বলে এবং স্ক্রিনশট পাঠায় সেক্ষেত্রে তাদের কিছু সম্মান করবেন না?
আরো 5,000 টাকা সম্মান করবো।
তাদের জন্য আরো 5,000 টাকা সম্মান, একদম লেভেল, মানে আর কোনো 1,50,000 টাকাতে এই বেডরুম প্যাকেজটা পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম লেভেল করে দিলাম। হ্যাঁ, 1,50,000। হ্যাঁ,
এই বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি পাবেন, এবং সাথে ফ্রি পাবেন বালিশ ফ্রি পাবেন, বালিশের কাভার ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন এবং বিছানার চাদর ফ্রি পাবেন, সাথে হোম ডেলিভারিও ফ্রি কিন্তু ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, চাদর ফ্রি পাবেন।
আচ্ছা, আমাদের দেখে একটু অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে শোরুমের লোকেশন একটু শেয়ার করবেন।
হ্যাঁ, অবশ্যই। ঢাকা 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধাতে স্ক্রিনের নাম্বার দেখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
নাম্বার দেওয়া আছে।
সো ভিউয়ার, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।